আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমার যে কন্ডিশন সেটা নিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। বেশ কিছুদিন হলো আমি খুব ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি। কারণটা হচ্ছে আমার বেবি হয়েছে, এই জন্য। বেবি হওয়ার পর আমার একটু সমস্যা হয়েছিল, যে কারণে আমাকে কিন্তু অনেক দিন পর্যন্ত ক্যাথেটার পরে থাকা লাগছে। তো সেই মুহূর্তটা আমি এক প্রকার অসুস্থতাই ফিল করছি। তো আমার মনে হয়েছিল যে আমি একটু বাচ্চাটা বড় হয়ে যাবে, তখন আমি আস্তে আস্তে ঠিক হয়ে যাব, সময় পাবো, আগের মতো অনলাইনে অ্যাক্টিভ থাকবো, ভিডিও মেক করব, কন্টেন্ট ক্রিয়েট করব। আমার এরকম একটা ধারণা ছিল যে আস্তে আস্তে পাবো। কিন্তু এমন হয়েছে ব্যাপারটা যে আমার নিজের বাড়িতে আসার পর আমার আপু যতক্ষণ ছিল ততক্ষণ হয়তো বা যতদিন ছিল ততদিন আমি রান্না চিন্তা, কাজের প্রেশার কোনো কিছুই আমি নেওয়া লাগেনি। তো এটা আপুর চলে যাওয়ার দিন ছিল, তো আমি ততক্ষণেও বুঝতে পারিনি যে আমার উপর এত বড় ঝামেলা চেপে বসবে। এমন না যে আমি আগে কখনো সংসারের প্রেশার নেইনি কিংবা সংসারে কাজ করিনি, তাও না। আসলে ব্যাপার হচ্ছে যে আমি শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকে আমাকে অনেক রকমেরই কাজের প্রেশার নিতে হয়েছে। কিন্তু আমি গত 2 বছরে প্রেগনেন্সির কারণে অসুস্থ থাকায় আমি কিন্তু 2 বছরে কোনো রকম কাজ করতে পারিনি। কারণ বেবি হওয়ার আগেও আমার একটা মিসক্যারেজ হয়ে গেছে, সেখানেও আমি 6 মাসের মতো অসুস্থ ছিলাম। তখন আপু আর আম্মু এসেই কিন্তু আমাদের সবগুলো কাজ করছে। সেই জন্য 2 বছর দীর্ঘ বিরতির পর আমি কিন্তু কাজে ফেরার পর অনেকটাই স্লো হয়ে গেছি। আমি একদমই কাজ করতে পারছি না, কোনো কিছুই টাইম মেনটেন করে চলতে পারছি না। এদিকে আবার কাজের কোনো মানুষও পাইনি, সো সব প্যারাগুলোই আমাকে নিতে হচ্ছে। আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ, সে অনেক সাপোর্ট করে, আমাকে সব কাজেই হেল্প করে। আসলে তবুও সব কাজ আমার পছন্দ হয় না, কারণ সব কাজ তো ছেলে মানুষ ওইভাবে করতে পারে না। যাই হোক, এটা আপু চলে যাওয়ার দিন ছিল, তো আমরা সবাই মিলে আপুকে, আফিয়াকে বিদায় জানাচ্ছিলাম। আপু দোতলা নিচতলা সবার কাছ থেকে বিদায় নিয়ে আপু আবার চলে যাবে, তো আপুকে অটোতে দেওয়ার জন্য আমরা চলে গেলাম। প্রায় 2 বছরের মতো হবে আমরা দুই বোন আলাদা থাকিনি, এক মাসের জন্যও না, খুব সম্ভবত 10 থেকে 15 দিন আপু হয়তো আলাদা থেকেছে। তার প্রথম কারণ হচ্ছে আমার অসুস্থতা, আর সেকেন্ড কারণ হচ্ছে আপুর মেয়ের রাত্রে এখানেই কলেজে ভর্তি হয়েছিল। এই দুটো কারণ মিলাই আমরা কিন্তু একসাথেই থেকেছি। যাই হোক, এরপরে আমরা দেখবো যে আপু আর আমি কতদিন আলাদা থাকতে পারি। তো সবগুলো দিনই কিন্তু মনে পড়ে যাচ্ছিল। আর আফিয়া কিন্তু আমার এখানে আসা যাওয়া করতে করতেই অনেক বড় হয়ে গেল। কিন্তু আমার খুবই কষ্ট লাগে যে আমি বাচ্চাটাকে 2 বছর পর্যন্ত কোলে নিতে পারিনি সেই অসুস্থতার আর এই প্রেগনেন্সির কারণে। এদিকে কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে, অনেক কিছু গোছানোর পরেও সব কিছুই যেন আবার এলোঝেলো হয়ে আছে। তো এদিকে আপু চলে যাওয়ার পর আমার আবার রান্নাবান্না করতে হবে, সেই জন্য আমি ঝটপট কিছু রান্না করার জন্য চিংড়ি মাছ বের করেছিলাম, আর বেগুন ভর্তা আর করলা, কিছু সব সবজি বের করেছিলাম। আসলে কি করব আমি কিন্তু কোনো কিছুই বুঝতে পারতেছি না, কোন কাজ আগে করব কোন কাজ পরে করব, সব মিলে টাইম মেনটেন করে কাজ করা হচ্ছে না। কারণ বাবু বারবার কাঁদছে, বাবুর জন্য কষ্ট হচ্ছে, আবার এগুলো কাজের জন্য কষ্ট হচ্ছে। প্রপার টাইমে নামাজ, তারপর বড় বাবুর সঠিকভাবে টেক কেয়ার করা, কোনো কিছুই যেন ঠিক মতো আমি করতে পারছি না। খুব শীঘ্রই হয়তো বা এসব কিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের ফ্যামিলি গঠন হয়ে গেছে, আমরা দুজন থেকে চারজন হয়েছি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। বাসায় এরকম একটা বাচ্চা থাকলে কিসের কাজ কিসের কি, কাজ তো একসময় হবেই, কিন্তু বাচ্চাকে নিয়ে থাকতে কিন্তু অনেক ভালো লাগে আমার। তো এই তো রান্নাবান্না খাওয়া দাওয়া শেষে আবার কাজ, কাজের পর আবার কাজ, কাজের পর আবার কাজ, মানে কোনো কাজের শেষ নাই, কাজ শুধু চলতেই থাকে। আসলে আরও যারা বেশি রকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বাড়িঘর কিংবা নিজেকে পরিষ্কার রাখে, তাদের মনে হয় কাজ কখনো ফুরায় না, আর মেয়েদের কাজ তো কখনোই ফুরায় না। আবার এদিকে বিকালবেলা ঝড় উঠেছিল, তো ঝড় দেখার জন্য আমরা সবাই গিয়েছি। আফটার অল রাজশাহীতে ঝড় বৃষ্টি এসব খুবই রেয়ার, আর ঝড় হলেও কখনোই বৃষ্টির মুখ দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার। তো ঝড়ের মধ্যে ছাদে গিয়ে জামরুল গাছ থেকে কিছু পেড়ে নিলাম, আর এই জামরুলগুলো দিয়ে এবার হবে বাবুর ফটোশুট। আমি প্রত্যেক মান্থলি কিন্তু বাবুর একটা করে কোনো না কোনো কিছু দিয়ে ফটোশুট করি, তো এবার আমি জামরুল দিয়েই করেছি, কারণ এটা আমাদের নিজের গাছের জামরুল, সেই জন্য। যাই হোক, অনেক কথাই হয়ে গেল, আরও কথা বললেও হয়তো বা শেষ হবে না, কিন্তু আপনাদের এত ধৈর্য হবে না আমার কথা শোনার মতো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো এক নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।